পাকিস্তান প্রথমে ব্যাট করে একশো আটাত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর করে, যেখানে পাঁচটি চারের পাশাপাশি দুটি ছক্কা মারেন ফখর জামান চব্বিশ বলে এক একত্রিশ রান করেন। মোহাম্মদ হারিস ছয় বলে বারো রান করেন। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে রোমিও শেপার্ড পঁয়ত্রিশ রান তিন উইকেট নেন। পাকিস্তানের ইনিংসের শেষ দিকে ফাহিম আশরাফ ও হাসান নওয়াজের গুরুত্বপূর্ণ ইনিংসের মাধ্যমে দলের সংগ্রহ একশো আটাত্তর রানে পৌঁছায়। ওয়েস্ট ইন্ডিজের ওপেনার জনসন চার্লস ও আঠারো বছর বয়সী জুয়েল অ্যান্ড্রু, যিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক অভিষেক করেন, বাহাত্তর রানের উদ্বোধনী জুটি গড়েন। তবে পাকিস্তানের স্পিনার মোহাম্মদ নওয়াজ বারোতম ওভারে এক ওভারে তিনটি উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। তিনি অ্যান্ড্রু পঁয়ত্রিশ রান, চার্লস পঁয়ত্রিশ ও গুদাকেশ মোটিকে জিরো আউট করেন। পরে শাই হোপ ও দুই আউট হন, ফলে ওয়েস্ট ইন্ডিজ পঁচাত্তর রান চার উইকেটে অবস্থানে চলে আসে। শেষ দিকে জেসন হোল্ডার বারো বলে তিরিশ রান ও শামার জোসেফ বারো বলে একুশ রান করে দলের সংগ্রহ একশো চৌষট্টি রান সাত উইকেটে নিয়ে যায়। তবে পাকিস্তানের বোলিং আক্রমণ তাদের লক্ষ্য অর্জনে বাধা সৃষ্টি করে। সাইম আয়ুব ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন। তিনি আটাত্তর বলে সাতান্ন রান করার পাশাপাশি বিশ রানে দুই উইকেট নেন, যা পাকিস্তানের জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।